ক্যারিয়ারের শুরু থেকেই সাহসী রূপে ধরা দিয়েছেন অভিনেত্রী, মডেল এবং মিস আর্থ বাংলাদেশ বিজয়ী meghna alam। কখনো খোলামেলা পোশাক কিংবা বিকিনিতে ফটোশুট করে নেটিজেনদের তোপের মুখে পড়েছেন। রাজকীয় লাইফস্টাইল এবং ধনাঢ্য ব্যবসায়ীদের সাথে দেশ বিদেশে ঘুরতে যাওয়া নিয়েই ব্যাপক চর্চিত ছিলেন তিনি। এবার তিনি আলোচনায় এসেছেন সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলানকে স্বামী হিসেবে দাবি করে, আর এমন কাজ করে পুলিশের হাতে ধরাও খেয়েছেন তিনি। ঘটনার সূত্রপাত পঁচিশ মার্চ ফেসবুকে দেওয়া meghna alam-এর একটি পোস্ট ঘিরে, যেখানে তিনি দাবি করেন বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত তার স্বামী। শুধু এখানেই থেমে থাকেননি meghna, এরপর দিয়েছেন একের পর এক স্ট্যাটাস। ধীরে ধীরে সেখানে তুলে ধরেন সৌদি রাষ্ট্রদূতের সাথে তার সম্পর্কের গভীরতার কথা। প্রমাণ হিসেবে তুলে ধরেছেন হোয়াটসঅ্যাপে তাদের গোপন কথোপকথন। এরপর নয় এপ্রিল রাতে পোশাকহীন অবস্থায় লাইভে আসেন meghna। অভিযোগ করেন সৌদি রাষ্ট্রদূত তাকে গ্রেপ্তার করতে পুলিশ পাঠিয়েছে, আর তারা বাসার দরজা ভেঙে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে। লাইভটি প্রায় বারো মিনিট চলার পর বন্ধ হয়ে যায়। এরপরেই তার অপহরণ হওয়ার খবর চারদিকে ছড়িয়ে পড়ে। যদিও ডিএমপি দাবি, meghna alam-কে অপহরণের তথ্য সঠিক নয়, আইনি প্রক্রিয়া অনুসরণ করে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এর আগে বিশেষ ক্ষমতা আইনে মডেল meghna-কে তিরিশ দিনের জন্য কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। তার বিরুদ্ধে রাষ্ট্রীয় নিরাপত্তার প্রতি হুমকি এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচারের অভিযোগ রয়েছে। তবে meghna alam-এর পরিবারের সদস্যদের অভিযোগ, বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত তার প্রথম স্ত্রীকে না জানিয়ে meghna-র সাথে বাগদান সারেন। পরে অভিনেত্রী বিষয়টি জানতে পেরে রাষ্ট্রদূতের স্ত্রীর সঙ্গে যোগাযোগ করে দুঃখ প্রকাশ করেন এবং এঙ্গেজমেন্ট আংটিটি ফিরিয়ে দেন। অবশ্য তাদের মধ্যে যে আগে থেকে পরিচয় ছিল তার কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এদিকে এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা ঝড় উঠেছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে meghna-র অভিযোগের বিষয়টি জানতে চাইলে দূতাবাস থেকে জানানো হয়, এরই মধ্যে নিজের দেশ সৌদি আরবে ফিরে গেছেন রাষ্ট্রদূত। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেই এই বিষয়ে মেলেনি কোনো সদুত্তর বা জানা যায়নি ঘটনার বিষয়ে কিছুই।